Sukhodarani ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা আপনাদের অনেকেরই জিজ্ঞাসা যে ফেব্রুয়ারি মাসের অনারিয়াম, অর্থাৎ আপনারা যেটাকে বলেন যে কেন্দ্র সরকারের টাকা অঙ্গনওয়াড়ি দিদি এবং সহায়িকাদের, সেই অনারিয়ামের টাকা কবে আপনারা পাবেন। তো দেখতেই পাচ্ছেন ডাইরেক্টরেট অফ আইসিডিএস থেকে এই যে মেমো নাম্বার, সেই মেমো নাম্বার এবং তেরো তিন দু হাজার পঁচিশ এই ডেটে দেখুন drawal limit under component zero two point zero two honorarium. তো অনারিয়ামের এই অ্যালটমেন্টটা এসছে মার্চ মাসের তেরো তারিখের ডেটে। এবং এখানে দেখুন এই যে নিচে সবটা আমি পড়ছি না, পড়ার দরকারও নেই। Towards the payment of honorarium to the A W W and A W W A W H ইত্যাদি। তো এটা মার্চ মাসের তেরো তারিখে এসছে, মানে ফেব্রুয়ারি মাসের যে অনারিয়াম সেই অনারিয়ামের অ্যালোটমেন্ট বাংলা কথা। এবং এই অ্যালটমেন্টটা যা দেখেছি সেটা হচ্ছে মোটামুটি এক মাসের অ্যালটমেন্ট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইবারে কথা হচ্ছে যে তেরো তারিখে অ্যালটমেন্টটা দেওয়া হয়েছে বেশ দুপুরের দিকে, দুপুরের পরেই আর কি বলা চলে। তো এটা অনেক সমস্যা সত্ত্বেও অনেক অফিস থেকে এই অ্যালটমেন্টটা কিন্তু আসার পরে বিলও করা হয়েছে, মানে বিল করা হয়েছে বলতে অনারিয়াম ছেড়ে দেওয়াও হয়েছে। এবং সেটা অঙ্গনওয়াড়ি দিদি এবং সহায়িকারা কবে পাবে এটা একটা প্রশ্ন। তার কারণ চোদ্দো তারিখ হোলি বা রং খেলার ছুটি রয়েছে, পনেরো তারিখ শনিবার। এই শনিবারে যদি ব্যাংক খোলা থাকে তাহলে তারা বিকেলের দিকে এই টাকাটা পেতে পারেন। খুব সকালের দিকে পাবেন বলে মনে হয় না, দুপুর হয়ে যেতে পারে, সকাল সকাল পেলে তো ভালো। আর যদি শনিবারে ব্যাংক খোলা না থাকে, শনিবারে হয়তো ব্যাংক খোলা থাকতে পারে, যদি শনিবারে কোনো সমস্যা হয় তাহলে একেবারে রবিবারের পরে সোমবারে গিয়ে পাবেন। এটা গেল গভর্নমেন্ট প্রজেক্ট, অর্থাৎ সরকারি যে সমস্ত আইসিডিএস প্রকল্পগুলো আছে সেখানকার যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার তাদের কথা। এবং আর একটা যেটা অ্যালটমেন্ট দেখুন সাতশো একানব্বই নম্বরে, এটা কিন্তু এনজিও রান আইসিডিএস প্রজেক্ট, সেই সমস্ত প্রজেক্টগুলোর ক্ষেত্রেও কিন্তু অনারিয়াম এসছে। এবং এই যে অনারিয়ামটা এসছে সেইটাও কিন্তু প্রসেস করা শুরু হয়েছে। কিন্তু একটা কথা যেটা হচ্ছে গভর্নমেন্টের যে মানে সরকারি যে আইসিডিএস প্রতিষ্ঠানগুলো আছে, আইসিডিএস প্রজেক্ট বা অফিসগুলো আছে, সেখানে কিন্তু সিডিপিও স্যারেরা নিজেরাই এই পেমেন্টটা ছেড়ে দিতে পারেন। ছেড়ে দেওয়ার পর ব্যাংক এটাকে ফাইনালি ছাড়ার পরে অঙ্গনওয়াড়ি দিদি এবং সহায়িকাদের অ্যাকাউন্টে ঢোকে। কিন্তু এনজিও প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু এসডিও অফিসের একটা ভূমিকা রয়েছে। তো সেখানকার সিডিপিও স্যার এটা প্রসেস করার পরে এসডিও স্যারের কাছ থেকে এটা ফাইনালি ছাড়া হয়, তারপরে ব্যাংক ছেড়ে দিলে তখন এটা অঙ্গনওয়াড়ি দিদি এবং সহায়িকারা তাদের অ্যাকাউন্টে পান। সুতরাং এই যে সমস্ত সরকারি আইসিডিএস প্রজেক্টগুলো আছে সেসব ক্ষেত্রে যারা বিল ছেড়ে দিতে পেরেছেন, অনারিয়াম যারা ছেড়ে দিতে পেরেছেন, যাদের টেকনিক্যাল সমস্যা ছিল না বা যারা পেরেছেন আর কি, তাদের টাকা মানে সেই সমস্ত আইসিডিএস প্রজেক্টের অনারিয়াম মোটামুটি শনিবার যদি ব্যাংক খোলা থাকে দুপুরে বা বিকেলবেলায় টাকাটা ঢুকে যাবে আশা করা যায়, যদি কোনো অন্য টেকনিক্যাল সমস্যা না থাকে। আর যে সমস্ত অফিসগুলো টাকা ছাড়তে পারেনি, কর্মীর অভাব সে তো আছেই, অনেক সমস্যা আছে, বা এক একজন সিডিপিও স্যারের হাতে হয়তো একাধিক প্রজেক্টের দায়িত্ব রয়েছে, এরকম ক্ষেত্রে যারা টাকা ছাড়তে পারেননি তারা যদি সোমবারে ছাড়েন তাহলে সোমবারে অথবা মঙ্গলবারে আপনারা পাবেন। বা যদি চোদ্দো তারিখেও কেউ যদি বিল প্রসেস করে ছেড়ে দিতে পারেন, পনেরো তারিখ ব্যাংক খোলা থাকলে আপনারা পেয়ে যেতে পারেন। এনজিও প্রজেক্টগুলোর ক্ষেত্রে দুটো একটা দিন দেরি হতে পারে, যেহেতু সেখানে সিডিপিও স্যারেরা এই বিলটা প্রসেস করার জন্য তাদের এসডিও স্যারেদের কাছে আবার যেতে হয় এবং সেখান থেকে এটা ফাইনালি বিলটা ছাড়া হয়, তারপরে আবার ব্যাংক ব্যাংক ছাড়লে তারপরে অঙ্গনওয়াড়ি দিদি এবং সহায়িকারা এই টাকাটা পাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাদের মনের প্রশ্ন ছিল যে ফেব্রুয়ারি মাসের অনারিয়াম বা আপনারা যেটা সহজ বাংলায় বলে কেন বলেন যে কেন্দ্র সরকারের টাকাটা, সেই অনারিয়ামের যে অ্যালটমেন্ট সেটা কিন্তু তেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে দুপুরের পরে এই অ্যালটমেন্টটা এসছে সিডিপিও স্যারদের কাছে। তারা অনেকেই প্রসেস করে দিয়েছেন, অনেক যন্ত্রণা বা কষ্ট থাকা সত্ত্বেও, কষ্ট যন্ত্রণার কথা এই অর্থে বলছি তার কারণ অনেকের একাধিক চার্জ রয়েছে এবং অফিসে তো লোকজন নেই বললেই চলে, অনেক অফিস আছে কর্মী সেখানে নেই, ক্লারিক্যাল ক্লারিক্যাল স্টাফ নেই, সেই সমস্ত অসুবিধা সত্ত্বেও অনেকেই বিল ছেড়ে দিতে পেরেছেন। আবার দুই একজন যারা পারেননি তারা হয়তো দু একদিনের মধ্যে ছাড়বেন। মোটামুটি অনারিয়ামের অ্যালটমেন্ট কিন্তু এসে গেছে। অ্যাডিশনাল অনারিয়াম তো আপনারা আগেই পেয়েছেন, যেটাকে আপনারা বলেন যে রাজ্য সরকারের টাকা অ্যাডিশনাল অনারিয়াম, আর অনারিয়াম যেটাকে আপনারা কেন্দ্র সরকারের টাকা বলেন ফেব্রুয়ারি মাসে, সেটা কিন্তু অ্যালটমেন্ট তেরো তিন দু হাজার পঁচিশে এসেছে এবং সেই টাকাটা প্রসেস অনেক অফিস করে দিয়েছে। আপনারা শনিবার ব্যাংক খোলা থাকলে পেয়ে যাবেন, যদি শনিবার বন্ধ থাকে ব্যাংক, যেহেতু শনিবারের আগে শুক্রবারটা হোলির ছুটি আছে, আর সেই হেতু, নইলে ছুটি না থাকলে শুক্রবারেই পেতেন আপনারা যারা বিল প্রসেস করে দিতে পেরেছেন। আর যদি একান্তই শনিবারে না হয় তাহলে সোম মঙ্গলবার থেকে আপনারা টাকাটা পাবেন বা পেতে শুরু করবেন। যারা ছেড়ে দিয়েছেন, আমি আবারও বলছি, রিপিট করছি, যারা টাকাটা ছেড়ে দিতে পেরেছেন তাদের শনিবার যদি ব্যাংক খোলা থাকে শনিবার দুপুর বা বিকেলের মধ্যে টাকা পেয়ে যাবেন আশা করা যায়। তো এই হচ্ছে ফেব্রুয়ারি মাসের যে অনারিয়াম, সেই অনারিয়ামের লেটেস্ট খবর। তো আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, তো কংক্রিট খবর না পেলে তো উত্তর দেওয়া যায় না। যদিও একটা শুনতে পাচ্ছিলাম যে উইকেন্ডে অ্যালটমেন্ট আসতে পারে, তবু যতক্ষণ না পর্যন্ত হাতে পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বলা কঠিন, এই জন্যে আর কি আমি আপনাদের কোনো উত্তর দিইনি বা কোনো ভিডিও করিনি। তো যেহেতু জানতে পারলাম সেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের মধ্যে প্লিজ শেয়ার করে দিন। অনেকেই উদ্বিগ্ন আছেন এই অনারিয়ামের অ্যালোটমেন্ট নিয়ে, তারাও জানতে পারবে বিষয়টা। চিন্তার কারণ নেই, টাকা এসে গেছে, দু একদিনের মধ্যে, একদিন হয় আজ নয় কাল পেয়ে যাবেন, অসুবিধা কিছু নেই। তো এটাই ভিডিওতে শেয়ার করার ছিল। যদি ভিডিওতে নতুন নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওয়ে।